দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন মুখ্যমন্ত্রীর। হাবড়ার কামারথুবার প্রগতি সংঘের ক্লাবের পুজো এবার ৬৫ বছরে পড়ল। বুধবার সন্ধ্যায় এই পুজোর আনুষ্ঠানিক ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে পূজা মণ্ডপে হাজির ছিলেন উত্তর ২৪ পরগনার জেলার অতিরিক্ত জেলা শাসক কাজল ঘোষ, বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গী, হাবড়া ১ নম্বর ব্লকের বিডিও সুবীর কুমার দত্তপাঠ, হাবড়া থানার আইসি অনুপম চক্রবর্তী সহ হাবড়ার একাধিক কাউন্সিলর। পুজো মণ্ডপে এবার ফুটিয়ে তোলা হচ্ছে গ্রাম বাংলার চিত্র।
উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনার যে কটি পুজো আপনার হাতে আজকে উদ্বোধন হচ্ছে সেগুলি হলো কামারথুবা প্রগতি সংঘ দুর্গাপুজো উৎসব কমিটি হাবড়া।
পুজোর জন্য আপনারা জানেন কদিন আগেই ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটা মিটিং হয়েছে, মূলত অবৈধ টোটো, অটো এদের গতিবিধি নিয়ন্ত্রণ করার জন্য। এছাড়া পুজোর সময় তো রুটিন কিছু রেস্ট্রিকশনস থাকেই, ট্রাফিক যাতে স্মুথ থাকে এই জন্য। আর লাগাতার চলবে, কারণ হাবড়ার যানজটের সমস্যা নিয়ে প্রশাসন সিরিয়াস। আপনারা জানেন যে লাগাতার এই নিয়ে জেলা প্রশাসন থেকে আমাদের কাছে নানান স্টেক হোল্ডারের সঙ্গে মিটিং করার কথা বলা হচ্ছে। তো পুজো চলে গেলেও হাবড়া যাতে যানজট মুক্ত হয় তার জন্য প্রয়াস চলবে। মূলত এখন এক্সিস্টিং যে অটো টোটো তার রুটগুলোকে রিঅ্যালাইন করা, এছাড়া এইগুলোই আপাতত। মুখ্যমন্ত্রী ভার্চুয়াল তো পুজো উদ্বোধনের অনুষ্ঠান, এটা তো সেই অর্থে প্রশাসনিক নির্দেশ দেওয়ার জায়গা নয়। তবে স্বাভাবিকভাবে যেটা বলেন, মানে যেটা বলছেনই যে বন্যার্তদের পাশে থাকা এবং পুজোর সময় সবাই যাতে আমরা শান্তিতে আইন শৃঙ্খলা বজায় রেখে পুজোর আনন্দ করতে পারি, তার জন্য যে সাধারণ বার্তা। তবে বিশেষ গুরুত্ব দিয়ে বললেন যে যারা বন্যার্ত যেখানে যে অবস্থায় আছেন তাদের পাশে আমরা যে যার মতো করে যতটা থাকতে পারি, যেমন প্রশাসন তেমনি সবাই।
না, আমরা তো খুব খুশি যে মুখ্যমন্ত্রী এত ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদের হাবড়া কামারথুবা প্রগতি সংঘ ক্লাবকে মনে রেখেছে এবং উনি প্রতি বছরের ন্যায় এবছরও উদ্বোধন করেছে, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের এবছরের থিম
কি থিম করা হয়েছে?
মৃত্তিকা, মাটির
হচ্ছে মৃত্তিকা।
দর্শনার্থীদের কি কি দেখতে পাবে এখানে?
এটা আমাদের একটা মৃত্তিকা একটা থিম। আমাদের এখানে এসে মাটিরই সব কাজ।
হুম
হ্যাঁ, তো এখানে আসলে মানুষ পরিবেশ
এখানে একটা গ্রাম বাংলার মতো একটা পরিবেশ তৈরি হয়।
পরিবেশ,
তৈরি হচ্ছে, একটা মেলা হয় এখানে। আমাদের সারা হাবড়া ঘুরে এসে এখানে মানুষ রিল্যাক্স করে, বসে একটু আনন্দ পায়, একটু বসে, একটু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ব্যাস।
রিল্যাক্স।